আসসালামু আলাইকুম গাইস, আলাইনাকে আলাদা করে দিছি। এখন থেকে আলাইনা নিজের খাবার নিজে রান্না করে খাবে। তো দেখি আলাইনার জন্য কি কি হাঁড়ি পাতিল কিনলাম, আপনারা দেখেন। ও নিজের খাবার নিজে রান্না করবে এখন থেকে। তো ওর জন্য কিনেছি একটা পাতিল, ভাত রান্না করবে। এই যে ভাতের ঢাকনা, এই তো দুধ জাল দিবে, ভাত বেড়ে খাবে। এটাতে ডাল রান্না করবে। তারপর যখন পিঠা ভাজবে, পিঠা ভাজুনি এটা নিয়ে এসেছি। তারপর কড়াইতে একটা তরকারি রান্না করবে। এই যে থালা, থালাতে বসে বসে খাবে রান্না হওয়ার পর। খুন্তি দিয়ে মাছ উল্টাবে। যেটা এই যে ওর জন্য একটা ফ্রাই প্যানও কিনেছি, ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে মাছ ভাজি করবে। আর এই তো এটা দিয়ে পিঠা ভাজাভাজি করবে, বা ভাত নিবে, তরকারি নিবে, সবকিছু ডাল নিবে। তারপর ভাতে থালায় ভাত নিবে, নিয়ে এরকম এরকম করে মাখামাখি করবে, করে খাবে। এখন থেকে ও নিজের খাবার নিজে রান্না করবে। হুম।